আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অভিভাবক এবং পিতামাতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে অনেকগুলো নিয়ামত দান করেছেন। এই নিয়ামতগুলোর মধ্যে একটা হলো সন্তান। সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিয়ামত এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত। আমরা কি তার জন্মের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়ার জন্য যে সমস্ত দায়িত্বগুলো রয়েছে এর মধ্যে একটা দায়িত্ব হলো আকিকা। আমরা কি তার আকিকা সঠিকভাবে করেছি? আজ আমরা আমাদের ভিডিওতে এই আকিকার গুরুত্ব এবং তা করার নিয়ম এবং সমাজে এই আকিকা সম্পর্কে প্রচলিত ভুল রয়েছে এ সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত সুধী, আকিকার গুরুত্ব সম্পর্কে যদি আমরা জানি তাহলে আমরা দেখতে পাব নবীজি সাল্লাল্লাহু তাবারাকা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, প্রত্যেক সন্তানের মধ্যে সম্পৃক্ত রয়েছে আকিকা করা। এরপরে নবীজি বলেন, সন্তান জন্ম নেওয়ার পরে সপ্তম দিবসে তার আকিকা করো, না হয় চোদ্দতম দিবসে তার আকিকা করো, না হয় একুশতম দিবসে তার আকিকা করো। সুতরাং এই যে আকিকা করাটা আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং সন্তানের দায়িত্ব আদায় করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো আকিকা করা। সম্মানিত সুধী, এখন আমরা জানব আকিকা করার পদ্ধতি কি। প্রথম বিষয় হলো পশু কিভাবে জবাই করবে বা পশু জবাই করার নিয়ম কি। আমরা জানি যে পুরুষ হলে বা ছেলে সন্তান হলে দুটা খাসি অথবা গরু, মহিষ অথবা উটের দুটা ভাগ শরিক হতে পারবে, তাহলে তার আকিকা আদায় হয়ে যাবে। আর যদি মেয়ে সন্তান বা কন্যা সন্তান হয় তাহলে তার জন্য একটি ছাগল অথবা গরু, মহিষ বা উটের মধ্যে এক ভাগ শরিক হলে তার আকিকা আদায় হয়ে যাবে। আর যদি অক্ষম হয়, অর্থাৎ অর্থ যদি তার না থাকে, তাহলে সে ছেলের জন্য একটা দিলেও চলবে। সম্মানিত সুধী, এখন আমরা আসুন আমরা জানব যে জবাই করার সময় কখন। আমরা জামিয়া তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আমরা শুনেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সপ্তম দিবসে না পারলে চোদ্দতম দিবসে, না পারলে একুশতম দিবসে করা যাবে। এছাড়া তাতেও অক্ষম হই তাহলে জীবনের যে কোনো সময় আকিকার পশু জবাই করা যাবে, নিজেও ক্রয় করে অথবা অন্যের পক্ষ থেকে কেউ হাদিয়া দিলেও সেটা করা যাবে। তিন নম্বর বিষয় হলো গোশত বন্টন করা। গোশত বন্টন করার ব্যাপারে কোরবানির পশুর যেই নিয়ম, অর্থাৎ তিন ভাগে বন্টন করা হয়, তেমনিভাবে আকিকার গোশত তিন ভাবে বন্টন করা হবে, অর্থাৎ এক ভাগ নিজেরা, আর এক ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ গরিব তারা রয়েছে তাদেরকে দেওয়া যাবে। ইচ্ছে করলে ফ্যামিলির মেম্বার সংখ্যা অনেক বেশি হয়, তাহলে কোরবানির গোশত যেমনিভাবে এক একই খেয়ে নিতে পারে, এটাও তারা এক একই খেয়ে নিতে পারবে, বাকি তিন ভাগ করা এটা হলো ভালো। চতুর্থতম বিষয় হলো এই, সপ্তম দিবসে যদি বাচ্চার মাথার অবস্থা, শারীরিক কন্ডিশন ভালো থাকে, তাহলে তার মাথার চুল কামিয়ে ফেলবে, ওই চুল পরিমাণ রূপা সদকা করবে অথবা রূপার মূল্য সদকা করবে। এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বা ইস্তেহবাব বা মুস্তাহাব। এই চারটা বিষয় আমরা জানলাম। এখন আমরা জানব আমাদের সমাজের মধ্যে আকিকার বিষয়টা নিয়ে অনেকগুলো ভুল প্রচলন রয়েছে। প্রথম বিষয় হলো, আমরা দেখি সন্তান হওয়ার পরে হসপিটাল, ডাক্তার, নার্স এই জাতীয় সব কিছুই মেনটেন করার পরে এখানে আমরা কিন্তু হাজার হাজার টাকা ব্যয় করছি, অথচ আকিকার ব্যাপারে অত্যন্ত গুরুত্বহীন ভাবে আমরা অবলম্বন করছি, আমরা কোনো দিন তারিখের মেনটেন করছি না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে, সপ্তম বা চোদ্দ বা এগারোতম একুশতম দিবসে করা যাবে। দু নম্বর বিষয় হলো, কেউ এমন মনে করে থাকেন আকিকা না করে কোরবানি হবে না, এমন কেউ কেউ মনে করে থাকেন, অথচ আকিকা করার হুকুম হলো আমাদের ফিকহে হানাফির মধ্যে অথবা কয়েক কয়েকটা ফিকহি মাযহাবের মধ্যে, যদিও সেটা ওয়াজিব, কিন্তু আমাদের ফিকহি হানাফি যে রয়েছে, ফিকহে হানাফির মধ্যে আকিকা করা ইস্তেহবাব বা মুস্তাহাব, সুন্নাহ, ওয়াজিব নয়, আর কোরবানি হলো ওয়াজিব। সুতরাং আকিকা না করে কোরবানি হবে না, এই কথাটা মারাত্মক ভুল। কোরবানি ভিন্ন জিনিস, যেটা ওয়াজিব বিধান, আর আকিকা হলো ইস্তেহবাব বা মুস্তাহাব বা সুন্নত জাইদা বিষয়। এরপরে আমাদের সমাজে আরেকটা যে বিষয়টা দেখা যায় আকিকার ভুল ভ্রান্তি বা প্রচলন হিসেবে, যে দাওয়াত অনুষ্ঠানের নামকে আকিকা বলে আখ্যায়িত করা। সন্তান জন্ম নিল, দেখা যায় অনেক স্থানে এই হোটেলে তাদেরকে বলা হয় যে আমাদের এতজন মানুষ খাবে, সেইখানে হোটেলের পক্ষ থেকেই তারা কি করে, এই গোশতর ব্যবস্থা করে। এখানে পশু জবাহ করা হলো কিনা বা হয়নি এটা কোনো মেনটেন বা এটা কোনো তদারকি করা হয় না। সুতরাং যদি হোটেলের মধ্যে পশু অর্থাৎ আকিকার পশু জবাহ যদি না করা হয়, তাহলে দাওয়াত অনুষ্ঠান করে এটাকে আকিকা নাম দিলে আকিকা আদায় হবে না। তেমনিভাবে আরেকটা আমরা দেখতে পাই যে আকিকা অনুষ্ঠান করে উপঢৌকনের ব্যাপকভাবে প্রচলন করা হয় এবং এটাকে উপলক্ষ করে অনুষ্ঠান করা হয়। প্রথম বিষয় হলো আকিকা উপলক্ষে অনুষ্ঠান করা আমাদের সালফে সালেহিন, বিশেষভাবে সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবি তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন জামানায় কোনোভাবে অনুষ্ঠান হতো না।
এখন এই আকিকা অনুষ্ঠানের সাথে আরও বিষয়, খারাপ বিষয়গুলো যুক্ত হয়ে গিয়েছে। এর মধ্যে হলো ব্যাপকভাবে উপঢৌকন দেওয়া। উপঢৌকন দেওয়ার জন্য বা গ্রহণ করার জন্য কোনো কোনো স্থানে তো দেখা যায় যে টেবিল চেয়ার নিয়ে বসে থাকা হয়, অথচ সে কোনো ব্যক্তি যদি এই অনুষ্ঠানে এসে মান রক্ষার জন্য অথবা লাজ লজ্জার ভয়ে সে যদি এই উপঢৌকন দেয়, কোনো হাদিয়া দেয়, তার মন চাচ্ছে না, জোর হয়ে অথবা লাজ লজ্জার ভয়ে, তাহলে এটা গ্রহণ করাও হারাম, এটা ব্যবহার করাও কি হবে, হারাম হবে। এরপরে আরেকটা জিনিস আমাদের সমাজে দেখা যায়, প্রচলন রয়েছে যে আকিকার গোশত নাকি যে সন্তান অথবা সন্তানের মা বা বাবা তারা খেতে পারেন না, খেলে নাকি অমঙ্গল হয়। এই কথাটাও আমাদের সমাজে প্রচলন, ইসলামী শরীয়তের সাথে এর কোনো মিল নেই। এটা এক ধরনের প্রচলন ছাড়া, ভুল ভ্রান্তি ছাড়া আর কিছুই নয়। আবার কেউ কেউ প্রাণীর চামড়া অর্থাৎ আকিকার পশুর চামড়া সম্পর্কে বলেন যে আকিকার চামড়া নিজে খেয়ে ফেলতে পারবে, অর্থাৎ নিজে বিক্রি করে এর টাকা খেয়ে ফেলতে পারবে। বিষয়টা তা নয়। কোরবানির পশুর চামড়ার যে হুকুম, আকিকার পশুর চামড়ার একই হুকুম। অর্থাৎ ওই যে কোরবানির চামড়া ইচ্ছে করলে সে নিজে, আমাদের দেশে তো এটা করে না, অন্যান্য দেশে আমরা দেখেছি ওরা এটাকে জাল দিয়ে বা এটাকে পরিশোধিত করে এটা খেয়ে ফেলে। ছাগলের চামড়া, ভেড়ার চামড়া দেখেছি। তো এটা যদি আমাদের দেশে কেউ খায়, এরকম পরিশোধিত করে খেয়ে ফেলে, খেলতে খেয়ে ফেলতে পারবে, কিন্তু সে যদি এটা বিক্রি করে তাহলে অবশ্যই এ টাকাটা গরিবদেরকে সদকা করতে হবে। আবার কেউ কেউ মনে করে থাকেন যে ছাগল ছাড়া আকিকা হয় না বা দেওয়া যায় না, অথচ এই বিষয়টা তা নয়। আমরা আগেই বলেছি ছাগল দিয়ে, ভেড়া দিয়ে, মেষ দিয়ে, তেমনিভাবে গরুর অংশে সাত ভাগের এক ভাগ, যে এক ভাগ অথবা দু ভাগ ছেলে হলে, অথবা মহিষ বা উট, উটনি, সমস্ত জিনিসের মধ্যে শরিক হতে পারবে। সুতরাং আমরা চেষ্টা করব আমাদের সম্মানিত গার্জিয়ান মুরব্বিন আযম পিতামাতার খেদমতে আমরা আরজ করব, তাহলে এই আমাদের আকিকা গুরুত্বপূর্ণ ইবাদতের ক্ষেত্রে সমাজের প্রচলিত যে সমস্ত প্রথা রয়েছে এগুলোকে পরিত্যাগ করে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আকিকা বিশুদ্ধভাবে আদায় করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।